বেদাত ছাড়বেন কেন যদি সব বেদাতকে দাপ দিয়া কামড় দিয়া ধরেন আর শুধু মিলাদ শরীফ আর ইদি মিলাদুল নবীর বিরোধিতা করেন তাহলে তো বোঝা যায় দুশ্মনীটা বেদাতের সাথে না রসুল্লার সাথে মুখস্থ ফটাফট ফতুয়া দিবেন না এটা বেদাত এটা শুনল আগে বুঝতে হবে ঠিক না ভাই বেদাতের মধ্যে তো বেদাতে হাসানাও আছে আছে না আমরা কি বেদাতে হাসানা করি না কথা বলেন এই যে আমরা বাংলাদেশে তাফসিরুল কোরআন মাহফিল হয় হয় না সাহাবা একরাম কি এই কাইফিয়াতে করতেন মূল উদ্দেশ্য ঠিক আছে কাইফিয়াত ভিন্ন তাই বলে এটাকে কেউ নাজায়জ হারাম বলবে বেদাত বলবে সিরাতুল্নবী আলাইহি সাল্লাম ব্যানারে মাহফিল হয় না যেই কাইফিয়াতে আমরা করি এই কাইফিয়াতে সাহাবা একরাম করেছেন মূল বিষয়টা ঠিক আছে কাইফিয়াতের ভিন্নতার কারণে এটাকে কেউ বেদাত হারাম সারেক বলে তো শুধু ইদি আলাইহি সাল্লাম যে কাইফিয়াতে আমরা ঈদি সাল্লাল্লাহু সাল্লাহ সাল্লাম পালন করি কাইফিয়াত যদি এভাবে শাহবা এ যুগে নাও ছিল তাই বলে এটাকে বেদার শেরেক বলে দন্ত সৃষ্টি করাটা চরম পর্যায়ের নির্বুদ্ধিতা ছাড়া কিছুই আইদ ইদ অর্থ কি আর শুরু আ খুশি না যে খুশিটা বারবার ফিরে আসে যে খুশিটা আর শুরু রুল তো পারিপার্শ্বিক করতে ঈদ দুইটা একটা ঈদ উল ফিত একটা ঈদ উল আবহা কিন্তু সাব্দিক অর্থে অনেকগুলো দিনকে হাদিসে ঈদ বলা হয়েছে প্রত্যেক জুমার দিন ঈদের দিন প্রত্যেক আরাফার দিন প্রতি বছর আরাফার দিন ঈদের দিন আপনি যেদিন বিয়ে করছেন বছর ঘুরে যখন ফিরে আসে আনন্দ লাগে না ওইটাও ঈদের দিন আমি আপনি যেদিন জন্মগ্রহণ করছি আমার জন্মদিনটা আমার ঈদের দিন যেই ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে মনে পড়ে যতবার তাকে বলে ঈদ আল্লাহ রা নবী মোহাম্মদ সাল্লাসাল্লাম আজ থেকে দের হাজার বছর আগে মাকাতুল মুকার হজরতে আমিনা নুরময় রেহেম থেকে তার শিফ নিয়ে এসেছেন শুভে দেখের সময় রাতের শেষ সময় দিনের শুরু সুহান আল্লাহ কারণ আল্লাহ রাতকেও খুশি করছেন দিনকেও খুশি করছেন সেই রাতকে বলা হয় দিল মুস্তাফা সুবাহ আল্লাহ প্রতি বছর রবি মাস আসলেই দেড় হাজার বছর আগে সেই লাইলা তো মুস্তাফার কথা মনে জাগলে প্রতিটি মমিনের হৃদয়ে আনন্দের হিল্লল বয়ে যায় শরীয়তের সীমার মধ্যে থেকে মমিন যদি আনন্দ উৎসব করে জায়জ তরিকায় সুন্নত তরিকায় মুস্তাহাব তরিকায় সিরাতুল নবী নামে মাহফিল করে বা মিলাদুলনী নামে ওয়াজ মাহফিল করে হামদনাদে জিকির ফিকির করে তারপর রূপ বিতরণ করে খাস করে তাকেই তো বলা হয় মাহফিলে ঈদে এ মিলাদুল্নবী নাই আছে শরীর দুধের কাজ আছে আপনি কাইফিয়ত চাইবেন তো কাইফিয়ত গুলো যদি খুঁজেন সাব একরাম যে যে কাইফিয়াতে যা করেন নাই সব বেদাত ছাড়েন একটা বেদাত ছাড়বেন কেন যদি সব বেদাতকে দাঁত দিয়া কামড় দিয়া ধরেন আর শুধু মিলাদ শরীফ মিলাদুল নবীর বিরোধিতা করেন তাহলে তো বোঝা যায় দুশ্মনীটা বেদাতের সাথে না রসুল্লার সাথে আহলে আরব সাল্লাহ আহলে আরবের মানহাজ ভিন্ন আরবের ওলামা একরাম তিন যুগে যা ছিল না কিছুই করে না ওনাদের দৃষ্টিতে সব কিছুই কি বেদাত কিছুই তারা করেন না আমাদের দেশে যারা বেদাতের বিরুদ্ধে তারা নিজেরাও তো অনেক বেদাত করতেছি প্রতি বছর আমার আব্বাসি মজলাসায় খাতমে বুখারি হয় মানুষের সব মাদ্রাসায় না তো সাবেকরাম করছেন খাতমে বুহারি বুখারি শরীফ সংকলনীত হয়েছে কয়েকশো বছর পরে তা আমরা খাতবুখারি অনুষ্ঠান সব মনে করি করি না দাস্তারবন্দি করি আমাদের মাদ্রাসায় হয় অন্যান্য মাদ্রাসায় তো এই যে লোকজন দস্তরবন্দী অনুষ্ঠানে মোনাজাত করতে যায় সব মনে করে যায় না এটা কি কেউ বেদাত বলি প্রত্যেক পিস সাহেবের বাড়িতে সালানা জলসা হয় নির্ধারিত তারিখ তারিখে পৌষের তিন চার পাঁচ অগ্রহায়ণের এক দুই তিন হয় কি না মাসও বাধা দিনও বাধা এখানে আমরা সব মাস লোক সালানা জলসা করতেছি কেউ বেদাত বলে তো বেদাতের সংজ্ঞায় যদি যান সবই তো বেদাত করেন কেন বলবেন বেদাতে হাসানা বেদাতে হাসানা বলে যদি কিছু থাকে তাহলে ঈদ মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিল বেদাতে হাসানা হিসেবে সবচেয়ে উত্তম বেদাতে হাসানা কেন ভাই তোমরা যদি এত স্লোগান দাও তা আমি কথা বলবো কেমন করে সাহাবা একরাম নিজেরাও বেদাতে হাসানাকে মানতেন এই যে কেউ কেউ বলে তিন যুগে যা ছিল না তাই বেদাত এটা মূর্খতা সাহাবা একরামের যুগেও বেদাত ছিল এটা বেদাতে হাসানা ছিল বুখারী শরীফে হাদিস নাম্বার এগারোশো তিন কত নাম্বার হযরতে হাদিস নম্বর 1775 সহিহ বুখারীতে এসেছে মুজাহিদ বলেন তিনি বুখারী শরীফের একজন রাবি এবং tabi'i তিনি বলেন দাখালতু আনা ওয়া উরওয়াহ ইবনু আল মাসজিদা আমি আর উরওয়াইবনু যুবায়ের দুইজন মসজিদ নববীতে প্রবেশ করলাম فاذا আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু анহুমা جالিসুন ইলা হুজরতি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তা আমরা দুইজন যে দেখি আল্লাহর হাবিবনু নবিজিম হাম্স সাল্লাল্লা আল্লাহ সাল্লামের জান্নাতুল ফেরদাউসের কাছে। অর্থাৎ আম্মা জান আইশারতুম মুবারক আতুম মুনোয়ারার কাছে আব্দুল্লা ইব্নু অমর বসা এ বোসা নিকি ছিলেন সাহাবি সাহাবি ইবনু সাহাবি সাহাবীর ছেলে সাহাবী ওয়াই দ্য নেসন ইউ স্যালুন আমরা দেখলাম কিছু লোক মসজিদ নববীতে সালাতুত দুহা পড়তেছে সালাতুত দুহা জানেন কাশর নামাজ সালাতুত দুহা এটাকে আউয়াবিন বলা হয় কথা বুঝতে পারছেন قال فسألناه ان صلاتهم فقال بدعه আব্দুল্লাহ ইবনে ওমর কি জিজ্ঞেস করছে হুজুর এরা যে দাঁড়া আইছে সালাতুত দুহা করতেছে এটা কি বলে বিদআত আব্দুল্লাহ ইবনে কি বলেন বিদআত সালাতুত দুহা জামাতে তারা তারা পড়তেছিলেন সেটাকে কি বলছেন তিনি

ইজ দ্যা সালাফি দ্য ইতিহাস সাল্লাহসামানি আরকাত সেই বোখারি হাদিস হাদিস নাম্বার এগারোশো তিন ইবনাবি লায়লা বলেন উম্মে হানি ছাড়া কেউ আমাদেরকে রসুল্লা সাল্লাল্লাহ সাল্লাম সালাতু বোহা পরেছেন এটা কেউ দেখে নাই শুধু এই ব্যাপারে আমাদের কাছে খবর পৌঁছেছে উম্মে হানি থেকে কা থেকে উম্মে হানি বলেন যেই দিন আল্লাহ রুসু সাল্লাল্লাহ সাল্লাম মক্কা বিজয় করেছেন সেই দিন আল্লাহ রুসূসাল্লাল্লা আলাহিসাল্লাম তার ঘরে গোসল করেছেন এবং আখ রাকাত সালাতুদ্দোহা নামাজ পড়েছেন এটাও বুহারীতে ওইটাও কথা বলেন যেটা সতেরোশো বাসত্তর নম্বর হাদিস এখানে দেখা গেল আবদুল্লাহ ওমর কি বলছেন বেদাত আর বুখারি শরীফে এগারোশো তিরিশ নম্বর হাদিস উম্মে হানি থেকে বর্ণিত সেখানে দেখা যায় সালাত দোহা পরা কি এখন দুই হাদিসে তার বিক্রি হবে আল্লাহ আবাদরুদ্দিন আইনি ব্যাখ্যা করেছেন দোনো হাদিস সখি আব্দুল্লাহ কেন বেদার বলছেন আর দা ইজহার মাস জি ওয়াল ইজতেমা আল্লাহা বেদা একা একই সালাতু দোহা পড়া সুন্নাত এটাকে বেদাত বলা হয় না কিন্তু মসজিদে একত্রিত হয়ে পড়াটাকে বেদাত বলা হয়েছে আর সেটাকেও ফাথুল বাড়িতে আল্লামা ইবনু হাজার আসকালানি বেদাতে হাসানা বলছেন তাহলে বোঝা যায় সাহাবা একরামের যুগে বেদাত ছিল বেদাতে হাসানা অতএব সব বেদাতকে বেদাতে সাইয়া বলে পরিত্যাগ করার কোনো সুযোগ নাই কোন বেদাতটা বেদাতে সাইয়া কোন বেদাতটা পরিত্যাজ্য এক প্রকার বেদাত হচ্ছে বেদাতফিল এতেকাদ আকিদায় বেদাত ওই রকম বেদাতিরা কেউ কেউ কাফের কেউ কেউ ফাসে কেউ কেউ বাতিল যেমন বাহাত্তর ফেরকা এদের গন্তব্য জাহান আর মুসলমানদের মধ্যে যারা বেদাতে সাইয়া করবে বেদাতিল আমাল আমলের মধ্যে বেদাত থাকবে আল্লাহ তাদের হয়তো মা ক্ষমা করবেন কিন্তু বিদাতে হাসানা যেটা সেটা কোনো গুনা নাই বরং সোয়াব আছে ঠিক আছে সেটা মুস্তাহাবের দরজা রাখে কথা বুঝতেছেন ভাই বেদাতের একটা সংজ্ঞা আপনাদেরকে দিয়ে দিচ্ছি ইউখালিফুল কোরআন ওয়াজ সুন্না ও আশরা সাহাবা ইজমা আল উন্মা ফাহিয়া বেদ আয়তুন নাজমু মাতুন আই সাগিয়া প্রত্যেক সেন কাজ যা কোরানের বিরোধিতা করে সুন্নার বিরোধিতা করে আসুস সাহাবার বিরোধিতা করে ইজমা উন্মতের বিরোধিতা করে ওইটা নিন্দনীয় বেদা পরিতেজ্য বেদাতে সে

তার হাসানাটা মুস্তাহ মুস্তাহসানের দরজা রাখে ইবনু হাজার আসকাল একটা ফাতোয়ার শুনায়া আমি শেষ করে দিচ্ছি ইবনু হাজার বলেছেন তাজীমুন্নবী ই সাল্লাল্লাহ আল্লাহসাল্লাম বি জামি ই আনওয়া ইতাওজিম আল্লাহতি লাইশফি হে মুশা ওরাকত উনফিল উলুহি ইয়েতি আমরুম মুস্তাহ্ সালুম ইংদামান নওয়রাল্লাহু বশা ইর আহম মোহাম্মদ সাল্লাল্লাহ আলাহিসাল্লাম কে তাজিম করার যত পদ্ধতি আছে যদি কোন পদ্ধতিতে তাজিম করলে আল্লাহর সাথে সেরেক হয় তাছাড়া সকল পদ্ধতিতে আল্লাহ আর হাবিবের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান ওই সকল লোকদের নিকট যাদের অন্তর চক্ষু আল্লাহ তালা মারেফতে নূর দিয়ার নুরানি করে দিছে শুধু রসুল্লাহ সাল্লাহ আসলামকে তাজিম করার ক্ষেত্রে আল্লাহর সাথে শির করা যাবে না তাছাড়া সকল পদ্ধতি যা কোরআন সুন্না সমর্থিত সে সকল পদ্ধতিতে রসুল উল্লাহ সাল্লামের তাজিম করা মুস্তাহাব মুস্তাহসান সেই সকল ব্যক্তিদের নিকট যাদের অন্তর চক্ষুগুলোকে আল্লাহ তালা মারে ফতে নূর দিয়ে নুরানি করে দিচ্ছেন ইমাম মালিক রহমতুল্লাহর কাছে কেউ ফতুয়া নিতে গেলে উনি জারিয়া ছোট কাজের মেয়ে পাঠাতেন কেন আসছে তো মেয়ে এসে জিজ্ঞেস করতো ইমাম মালিক জানাতনে ব্যক্তি ভাই আবু হানিফা সমসাময়িক একদিক দিয়ে তার ফজিলত বেশি তিনি ইমাম ও দারিল হিজরা মাদিনাতুল মুনা ছিলেন মালিকি মজহাবের ইমাম ছিলেন তো কেউ তার কাছে যখন যেত তাদের মেয়ে বের হয়ে বলতো কেন আসছেন বলতো একটা মাসালার জন্য সাথে সাথে তিনি বের হতেন মাসালার উত্তর দিয়ে দিতেন আর কাজের মেয়ে জিজ্ঞেস করলে কেউ যদি বলতো যে রসুল্লাহ সাল্লাহ রসেমের হাদিস শুনতে আসছি ইমাম মালিক বের হইতেন না গোসল করতেন কাপড় পরতেন পাগড়ি লাগাতেন রুমাল লাগাতেন মূল্যবান বাখুর জ্বালাতেন তারপর তিনি হাদিস রাবায় করতেন আরে ভাই ইমাম মালেকের এই তাজিম ছিল রসুল্লাহ হাদিসের প্রতি তিনটা জিনিস মনে রাখতে হবে তাজিম উন নবী মাহাব্বাত নবী সুন্নাত নবী রসুল্লাহ সাল্লাহ আসলামের শূন্য শুধু অনুসরণ করলে হবে না রসুল্লাহর তাজিম আর ভালোবাসা অন্তরে থাকতে হবে তারপর রসুল্লাহর সুন্নতের অনুসরণ করলে আপনি ফল পাবেন

ঈদে মিলাদুল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া মাহফিল যে করা হয় এটাও নাও উম মিন আনওয়াইত তাযীম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া তাযীম প্রকাশ করার জন্য এই মাহফিলটা আমরা করে থাকি ঠিক না ভাই কোন সমস্যা নাই সিরাতুন নবী বানারও মাহফিল করা যাবে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বানারও মাহফিল করা যাবে কারণ সিরাত জার মিলাদ তার আল্লাহ রাসূল আল্লাহর হাবিব নবীগণের মাথার তাজ মোহাম্মদ সাল্লা সাল্লামের সিরাত অস্বীকারী ও কাফের মিলাদ অস্বীকারী ও কাফের কোন সন্দেহ নাই সিরাত হচ্ছে অনুসরণীয় মিলাদ হচ্ছে স্মরণীয় এই তো ভাই কথা দ্বন্দ্ব কই বেদাত বলবেন তো তাকসিমে যান তাকসিমে গেলে হাসানা হিসেবে মেনে নিলে আর তদন্ত থাকে না তবে কেউ কাউকে বাধ্য করতে পারবে না ঠিক না কিন্তু বিশ্বাসটা ঠিক থাকতে হবে আর আমি করি বা না করি ভুল ভুল তো আর দিব না আল্লাহ